হ্যালো বন্ধুরা, শুধুমাত্র একটু বেশি মুনাফা কামাতে মানুষ কতটা নিচে নেমে যাচ্ছে দেখো। দীর্ঘ সময় ধরে বাছুরকে এভাবেই অভুক্ত রেখে হাটে নিয়ে যাওয়া হচ্ছে বিক্রির জন্য। খদ্দেরকে শুধু একথাই বোঝানোর লক্ষ্য যে আমার গরু বেশি দুধ দেয়। একবার বলুন তো, কী দোষ অবলা ওই বাছুরের? এই যান্ত্রিক জেটগতির যুগে মানুষ এতটা নিচে নেমে গেছে, ভাবলেও গা শিউরে ওঠে। বাছুরের মুখ বন্ধ রেখে তাকে অভুক্ত রেখে এভাবেই হাঁটিয়ে নিয়ে যাওয়া হচ্ছে হাটের পথে। এসব দৃশ্য মনকে বড় বিচলিত করে দেয়। মানুষ শুধুমাত্র নিজের স্বার্থসিদ্ধির জন্য একটু বেশি মুনাফা কামানোর লক্ষ্যে এই পদক্ষেপ নিচ্ছে, এ বড় বেমানান। একবার ভাবুন তো, মা থেকে তার সন্তানকে বিচ্ছিন্ন করে রেখে, তাকে অভুক্ত করে রেখে এই যে পন্থা অবলম্বন করা হয়েছে তা কতটা যুক্তিযুক্ত? সভ্য সমাজের কাছেই আমি এই প্রশ্নটা ছুড়ে দিচ্ছি, উত্তরটাও আপনারাই খুঁজুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।